কত করে পেয়ারা?
20 টাকা।
ঠিক আছে, এটা দাও। এটা ভালো হবে?
এটা তো মানে ডাঁসা, এটাও ডাঁসা, এইটা
পাকা নেবেন ম্যাম?
না, পাবো না।
না ডাঁসা।
এটা
হ্যাঁ, ওটা
এটাও
এটা দিয়ে দাও।
ছবিতে কনসেন্ট্রেট করে।
মেখে দেবো ম্যাম?
হ্যাঁ, অনলাইনে অর্ডার করবো।
এই নান দেখলে?
না না, ভূতের সিনেমা নেই।
এই ভালো হয়েছে নাকি নানটু? আমি একটা বন্ধুর সঙ্গে ফোন বলছি, নানটুকে দেখলি? কে নানটু বলছে? আরে নানটু সেটা বল ভাই, বলে নানটুকে দেখলি তা কি দেখিস? যা তা ও আরে ওটা তো ও চিরকাল। নানটু দেখলি?
পেমেন্ট হয়ে গেছে।
পরে এই ফোনটা আগে পরে কিছু নেই। নানটুকে দেখলি? এই নানটু,
মানে হঠাৎ করে না।
নানটু কে বলছে না নানটু, বলছে সেটা বল না।
মানে সেটা লাইনটা বেশি কম হবো ଆଉ ଟିକେ କମ୍, ମାନେ তুমি ଯଦି କାଉଣ୍ଟର ଏକା ଦେଖିଦେଲ, ମାନେ କମ୍ ଭିଡ଼ ହବ, ଦେଖି ନେଇପାରିବ।
তুমি আজকে এখানে বসেছো, আমি ওদিকে খুঁজে যাচ্ছি।
ଆଉ ଗୋଟେ ଅଛି ଯେ ବହୁତ ଲୋକ ହେବେ, ଭିଡ଼ ହବ ବେଶୀ, ସେଇଟା ହେଲା ତୁମର 50 ଟଙ୍କା।
20 रुपये।
ଠିକ ଅଛି, ତାହେଲେ ସେଟା ହେଲା ସେକ୍ଟର 3 କିନ୍ତୁ।
ঠিক আছে।
হুম হুম হুম।
আমি বুঝেছি, ঠিক আছে।
চলো তাহলে রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলবো, ঠিক আছে।
ম্যাম মেখে দেবো?
হ্যাঁ, কিন্তু তুমি করো, আমি বলছি।
কাসুন্দি দেবে না।
হুম। বাস কিচ্ছু দিও না, শুধু নুন দাও। এই এই নুনটা আর এই নুনটা। হুম।
স্যার ওখানে বসতে দিচ্ছে না।
কে? সমীর?
না, ওয়েবেল।
হ্যাঁ,
ওয়েবেল।
20 তো?
হ্যাঁ।
বলছি বাতাবি মাখা হবে?
হ্যাঁ।
এই আমাকে এটা একটা দাও না।
বাতাবি আছে কোথায়?
হ্যাঁ আচ্ছা।
দেখতে পাচ্ছি না তো।
আমি সব বুঝেছি।
হ্যাঁ।
বাতাবি মাখা দেবে আর
এই তোমার ইয়ে হলো না, এইটা একটা প্লাস্টিকে দাও না দাদা।
দাঁড়াও।
হ্যাঁ।
এই দেখো পেমেন্ট হয়ে গেছে তোমার আজকে।
আর আমলকি দিও।
কি তোমার লাউড স্পিকার অফ আছে নাকি? পেমেন্ট হয়ে গেছে এটা, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ বলো বলো।
বাতাবি মাখা আর আমলকি জাস্ট কেটে, মানে অনলি বিট নুন।
আচ্ছা, মেখে দেবো লেবু?
এটা দাও না একটা।
এটা না, এটা অনলি মানে বিট নুন আর কিছু না।
না, নুন নুন দিয়ে।
দাঁড়াও
এটা আমি ক্যাশে দেবো, ওটা আমি দেবো। নিয়ে যাবো, হ্যাঁ, প্লাস্টিক। আর আমলকি একটু দেবো। এটা কত?
20 টাকা। আর আমলকি দুটো?
আমলকিটা আমি
দুটো ম্যাম।
আর চারটে, চারটে বলছি, টোটাল চারটে কেটে আমাকে নর্মাল বিট লবণ একটু বেশি করে দিয়ে। আচ্ছা, বাতাবি লেবুটা নিয়ে নিই। আমলকিটা কত?
এটাও 20 টাকা। ম্যাম, এবার থেকে আপনারা এখানেই আসবেন, কারণ ওখানে আর কেউ বসতে দিচ্ছে না।
ঠিক আছে।
না, অ্যাকচুয়ালি আইসক্রিম স্টলটা ছিল তো, আমরা দেখতে পাইনি আজকে।
হ্যাঁ, আজকে প্রথম দিন একটু অসুবিধা হবে, আমারও হবে, আপনাদেরও হবে।
হ্যাঁ ঠিক আছে। কালকে গাড়ি চলে গেছে, বুঝতে পেরেছি। কারেন্ট চলে গেছে, টের পেয়েছিস? ও আচ্ছা।
আমলকিটাও দিয়ে দিয়েছি, ঠিক আছে?
কে করছে? কেন?
বেশি করে বিট লবণ দিয়ে দেবো। আর কিন্তু বিট লবণ আর একটু দিয়ে দেবো।
ক্যারি ব্যাগে দেবো?
না, তাহলে
না, তুমি বলবে যে
গলা গলা কালকে বসেছিলে গো তুমি?
হুম, দিন ম্যাম।
কত জানি এটা?
15 টাকা ম্যাম।
আমারটা মেখে দিও তুমি।
তোমার তো বললে হয়ে গেছে, বসিয়েছো সব।
হুম দাদা।
হুম, এটা দিয়ে দিও। হ্যাঁ, কুড়ি তো। টাকাটা আবার এখানে।
ম্যাম মেখে দেবো, মেখে দেবো।
আমি বেরিয়ে একবার তোমাকে ওদিকে দেখলাম, নেই দেখে চলে গেছি, ভাবছি বসোনি।
ওখানে আর বসতে দিচ্ছে না।
কেন, ওখানটা কি হয়েছে?
ওখানে সবাই মানে খাবার নিয়ে আর ওই ওয়েবলে গেটের ভিতরে ঢুকে যায় না, ওই জন্য।
ও, ওই জন্য। তারপরে ভেতরে দেখছি অনেকে খেতে দেখছি, আমি বলছি তাহলে তো কোথাও কাছাকাছি নিশ্চয়ই বসেছে। ওই জন্য আবার বেরিয়ে সেই সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলাম যে কোথায় বসেছে, বলছে এইদিকে বসেছে।
Thank you ma'am. এবার এখানেই আসবেন সবাই।
আচ্ছা আচ্ছা,
প্যাকেটে দিয়ে দাও।
তোমার তো বললে রান্না হয়ে গেছে, বসিয়েছো বললে না? অনলি হ্যাঁ, কেটে কেটে না, মাখিয়ে দিতে হবে না, প্লেন নুন দিয়ে দিতে।
মেখে দেবো। হ্যাঁ,
মানে মাখিয়ে পেয়ারাটা মাখিয়ে নেবো না বলছি, এমনি নুন দিয়ে জাস্ট। তুমি কোথা থেকে পেয়ারা আনো গো?
বাইরে
বারুইপুর। হ্যাঁ, তুমি কি করে বুঝলে? এটি সবুজ চাটনি। সাইডে দিয়ে দাও নাহলে একটু, ব্যাস। হ্যাঁ ঠিক আছে, বলো।
সবাই দেখতে না পেয়ে চলে গেছে। দেখেছিস জল নিয়েছে দেখ।
আজকে তোর সব আজকে তোর আজকে দাম খুব দাম খুব দাম দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। দুভাগে ভাগ হচ্ছে, বিষয়গত হচ্ছে আজকে তাদের মধ্যে একটুখানি ইয়ে করে তারা তাদের মধ্যে সুস্থ সবল।